অবশেষে টনক নড়েছে বিসিবির। আর মাত্র একটি ম্যাচ, তারপরে বিশ্বকাপ দলে আসছে পরিবর্তন। মিরাজ সাইফুদ্দিন যাচ্ছে বিশ্বকাপ দলে। দলের টানা ব্যর্থতায় নিজেদের ভুল বুঝতে পেরেছে বিসিবি। বিশ্বকাপ এলেই যেন বদলে যায় বাংলাদেশ দলের চেহারা। টানা 3 সিরিজে ব্যর্থ বাংলাদেশ। সর্বশেষ জিম্বাবুয়ে সিরিজে 4টি ম্যাচ জিতলেও সেটা শুধু নামমাত্র জেতা। এবার তারা হারল যুক্তরাষ্ট্রের বিপক্ষে। শান্তর মুখস্থ Captancy, লিটনের মতো ফর্মিং ক্রিকেটারকে দলে সুযোগ দেওয়া এবং মিরাজ সাইফুদ্দিনকে বিশ্বকাপ দলে না রাখাই এই হারের সবচেয়ে বড় কারণ। তবে এবার টনক নড়েছে বিসিবির। শান্তর Captancy এবং লিটনের বাজে পারফরমেন্স নজরে পড়েছে পাপনের। তাই তো বিশ্বকাপ শুরুর আগেই আসছে পরিবর্তন। জানা যায় গতকাল নির্বাচকদের সাথে মিটিং হয়েছে পাপনের। সে সময় লিটন এবং শান্তর ব্যাপারে নতুন সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। জানা যায় আজকের ম্যাচে বাজে খেললে বিশ্বকাপ দল থেকে বাদ পড়বে লিটন এবং ক্যাপ্টেন বানানো হবে রিয়াদকে। তাদের পরিবর্তে দলে যোগ দেবে সাইফুদ্দিন এবং মেহেদী হাসান মিরাজ। মিরাজকে দিয়ে ওপেন করানো হতে পারে বলে সিদ্ধান্ত হয়েছে। প্রিয় দর্শক, মেহেদী হাসান মিরাজ এবং সাইফুদ্দিনকে বিশ্বকাপ দলে কে কে দেখতে চান এবং লর্ড শান্ত লিটনকে বাদ দেওয়ার পক্ষে কে কে, কমেন্ট করে তা অবশ্যই জানিয়ে দিবেন।